Hey guys, welcome back to my YouTube channel. আমি সদ্য এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে হচ্ছে এই যে এখন বাজে হচ্ছে 8:25, আর আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। তাই ভাবলাম আজকে যেহেতু ভাইফোঁটা, তাই ব্লগটাকে তো কন্টিনিউ করতেই হবে। আর ঘুম থেকে উঠেই আমি প্রথমে ভাবলাম যে বাজিগুলোকে রোদ্দুরে দিই, তাই ভাবলাম তোমাদের বাজিগুলো দেখাই। আমি এর আগেও বাজি কিনেছিলাম, ওগুলো আমি অনেক কিনেছিলাম আগেই মানে আমি সব পুড়িয়ে দিয়েছি, ঠিক আছে। ভূত চতুর্দশী, দিওয়ালি, কাল দুর্গা পুজোর সময় সব পুড়িয়ে দিয়েছি। আবার কালকে নতুন কিনেছি, সেই বাজিগুলো তোমাদের দেখাবো। চল। আর হ্যাঁ, পুরো ব্লগটাকে কন্টিনিউ করবে তোমরা, কারণ এই ব্লগটার মধ্যে অনেক কিছু হবে, অনেক কিছু। ভাইফোঁটা হয়টা অনেক মানে পয়সা, আজকে বড়লোক হয়ে যাবো, পয়সা মাসাঙ্গা। যাই হোক, দেখতে থাকো।
এই যে এখানে সব বাজি আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি।
শিরা এখানে রেডি ফেডি হয়ে হ্যান্ডসামের মতো বসে আছে। আর শিরা মুখ তোলো, এই মুখ তোলো। এই যে টিপ পড়েছে,
আসলে প্লেটগুলো না বেশি বড় কেনা হয়ে গেছে, জানিস মনা।
শ্যাম্পু দিয়ে যে স্নান ফান করে এখন এখানে বসে আছে। ও এখন পুজো দেখছে।
আর এদিকে রামের পাট।
ওকে কখন নকুনদানা দেবে তার জন্য বসে আছে। আর এখানে মাসি পুজো দিচ্ছে।
এখানে লুচি করবে, তার প্রিপারেশন হচ্ছে।
এইটা হচ্ছে আমাদের সকালবেলার খাবার। এখানে হয়েছে ঘুগনি, হ্যাঁ আলু দিয়ে ঘুগনি, আর এটা হয়েছে লুচি। এখন খানে কা টাইমে, তো পরে দেখা হচ্ছে।
এবার তোমরা ভাবছো আমি উঁকি মারছি কেন? উঁকি মারছিলাম না, ওটা মানে জাস্ট আমি দেখছিলাম আমাকে ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না, কারণ যেহেতু আজকে ভাইফোঁটা সব আমাকেই মানে গোছাতে হবে, মানে সব গোছানোই আছে, মানে চন্দনটা আমি বেটেছি, আর তারপর সব থালাতে রাখছিলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যাতে দেখতে সুন্দর লাগে। তারপর থালাতে রাখছি, চন্দন রাখছি, তারপর ধান দুব্বো, ধান দুব্বো আগের থেকেই দাদু তুলে এনেছে, মানে ধান তো ছিল, দুব্বোটাই তুলে এনেছে, সব তুলে আনলো। তারপরে হচ্ছে সব সাজাচ্ছিলাম আমি, শাক রাখছিলাম, তারপর প্রদীপ, ওই সমস্ত মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। এই যে আমি প্রদীপটাও নিয়ে চলে এসেছি, আর প্রদীপটাও স্ট্যান্ডের মধ্যে রেখে দিয়েছি। আর খুব সুন্দর লাগছিলো সামনেটা। আমি সেই তখন ওই ভিডিওটা ক্যাপচার করা হয়নি। এবার আমি মাসিকে জিজ্ঞেস করলাম কোন দিকে বসবে আসলে, আমি কারণ জানি না কোন দিকে বসবে, এই দিক না ওই দিক, আমি পুরো গুলিয়ে গেছিলাম। যাই হোক, তারপরে ঠিক করলাম এই দিক না ওই দিক করে, তারপর ওরা ঠিক করে বসলো, আসনটা আমি ঠিক করে পেতে দিয়েছিলাম। তারপর এই যে মানে শুরু হয়ে গেছে ভাইফোঁটা। আর এটা এরকম হচ্ছে কারণ আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, মানে স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ অনেক অনেক স্লো হয়ে গেছিলো। যদি আজকে এই ভিডিওটা দেখতেই পেতে না, এটা মানে দেখতে 2 দিন লেগে যেত, তার জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর এখানে আমি ভাইফোঁটা মানে মাসি দিচ্ছে, এটা আমার আরেকটা মামা হয়, দূর সম্পর্কের মামা, যাই হোক, এই মামাকে ভাইফোঁটা দিচ্ছে, তারপর আমার মানে নিজের মামাকে ভাইফোঁটা দিল মাসি, আমার মাসি দিল। আর শিরো ওখানে বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে জিনিসটা আসলে এখানে। ওরও পালা আসবে, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তারপরে এই যে সব মিষ্টি ফিষ্টি খাইয়ে দিল। আর মাসি তো ভাই ফোঁটাই দিতে পারছে, মানে তাপ দেওয়ার আগেই খাইয়ে দিচ্ছে, তাপ যে দিতে হয় এটাই জানে না। যাই হোক, তাপ তাপ দিল মা আমার, এটা হচ্ছে আমার মা দিচ্ছে দুই মামাকে ফোঁটা। তারপরে আমার দাদা ভাই আসবে, তারপর ওদেরকে আমি ফোঁটা দেবো। আগে এরা দিয়ে নিচ্ছে, তারপর আমি দেবো। এই যে আমার মা দিচ্ছে ফোঁটা, মিষ্টি খাইয়ে দিল, জল খাওয়াচ্ছে এখন। এবার আমার মামাকে ফোঁটা দিচ্ছে, মামাকে ধান দুব্বো দিয়ে প্রথমে আশীর্বাদ করলো, তারপরে তাপ দেবে হয়তো, হ্যাঁ তাপ দিল, তারপর মিষ্টি ফিষ্টি খাইয়ে দিল। তারপর আমি ভিডিওটা কেটে দিয়েছিলাম কারণ খুব লম্বা হয়ে গেলো। আর এটা হচ্ছে আমার ছোটো মামা, ঠিক আছে, তাকে আমার মা মাসিরা সবাই ভাইফোঁটা দিচ্ছে। ওরা অনেক লেট করে এসেছিলো, প্রায় মানে একটা তো মনে হয় বেজেই গেছিলো, একটা দেড়টা বেজেই গেছিলো। ওরা এসছে, সঙ্গে সঙ্গে ওদেরকে বসিয়ে দিয়েছি ফোঁটা দেওয়ার জন্য। যাই হোক, ফোঁটা ফোঁটা দিল। তারপর আমার পিকু, মানে পিকু সরি, আমার ভাই আমার দাদা এখানে বসে আছে। এবার আমি ওদেরকে ফোঁটা দেবো, তারপর লাস্টে আমি শিরোকে ফোঁটা দেবো, নাহলে বসতেই দিত না ওদেরকে মিষ্টি দেখে। যাই হোক, আমি এখন আমার ভাইকে প্রথমে ফোঁটা দিচ্ছি। আর ওই মন্ত্রটা আছে না, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমা দুয়ারে পড়লো কটা, ওইটা আমি মনে মনে বলছিলাম, সামনে বলতে আমার খুব লজ্জা করছিলো। যাই হোক, আমি ফোঁটা ফোঁটা দিলাম, আশীর্বাদ করলাম, তাপ দিলাম, মিষ্টি ফিষ্টি খাওয়ালাম, জলও খাইয়েছি। তারপর ভাই দাদাকে ফোঁটা দিলাম, দাদাকে মানে একটু এই আশীর্বাদ বলে, এই আশীর্বাদ ধান দুব্বো দিয়ে করলাম। আর এইটা সেই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে গাইস, ইউটিউবেও হয়েছে, ফেসবুকে আরও বেশি হয়েছে। এই ভিডিওটা তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো আমার শিরোর ভাইফোঁটা দেখে। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো আমার শিরোকে, এরকম ভালোবাসা আমাকেও দিও। যাই হোক, দেখো আমার শিরো কিন্তু মিষ্টি খেতে খুবই ভালোবাসে, মিষ্টি দেখে পকাত করে খেয়ে নেবে, এই দেখো। যাই হোক, আমাদের ভাইফোঁটা এই পর্যন্তই ছিল, আমি আর ভিডিও বেশি বড় করিনি, ক্যাপচার করিনি। আর এটা হচ্ছে রাতের বেলার মানে শ্যুট মেকআপ। আর আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে এই ভিডিওটা। তাতে আজকে পর্যন্ত, বাই।